একাংশ বিজেপি চুনোপুটি নেতার দৌলতে দিনের পর দিন বিজেপির সুনাম যে নষ্ট হচ্ছে রাজ্যে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। চুনোপুটি নেতারা দলটাকে শেষ করার জন্য অন্যান্য দল ছেড়ে এসে বিজেপি দলকে কালিমালিপ্ত করছে দিনের পর দিন। এরূপ একটি ঘটনা কমলাসাগর মিয়াপাড়া চা বাগান এলাকায়। ওই এলাকারই এক বিজেপি নেতা বলে পরিচিত, তার নাম জিতেন ওরাং। চা বাগান এলাকার সহজ সরল মানুষকে ঠকিয়ে কিংবা অসভ্য আচরণ করে, এমনকি জিহ্বা লালসা সামলাতে না পেরে মহিলাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। যদিও জিতেন ওরাং ওর সবকিছু নতুন বিষয় নয়, পূর্বে অনেক এরূপ ঘটনা ঘটিয়েছে। দলের একাংশ নেতারা কোনো রকমে তার সামাল দিয়েছে, কিন্তু এইবার এক পঞ্চায়েত সদস্যের স্ত্রীকে বিবাহের প্রলোভন দেখিয়ে যৌন লালসায় মেতে উঠেছে স্বামীর আড়ালে। সে জিতেন ওরাং ওই এলাকার এক পঞ্চায়েত সদস্যের স্ত্রীকে কখনো খোয়াই, আবার কখনো সিমনা ইত্যাদি জায়গায় নিয়ে গিয়ে তার যৌন চাহিদা মেটাচ্ছে। যদিও সে পঞ্চায়েত সদস্যের স্ত্রী তা স্বীকার করেছে। সে মহিলার এক ছেলে রয়েছে, আর অসভ্য জিতেন ওরাং এর দুই মেয়ে এক ছেলে সন্তান রয়েছে, যা নিয়ে দুই পরিবারে চরম অশান্তি রয়েছে। গত কয়েকদিন পূর্বে পঞ্চায়েত সদস্যের অনুপস্থিতিতে তার ঘরে প্রবেশ করে যৌন চাহিদা মেটানোর জন্য মেতে উঠেছিল। এমন সময় এলাকার জনগণ সহ্য করতে না পেরে দীর্ঘদিন যাবৎ তাকে হাতে নাতে আটক করে গণধোলাই দেয়। পরবর্তী সময়ে এলাকায় সভা বসে, সেই সভাতে সমস্ত ঘটনা স্বীকার করে জিতেন ওরাং। পরবর্তী সময় নেতৃত্বরা সিদ্ধান্ত নেয়, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মহিলার সাথে জিতেন ওরাং এসব কুকর্ম করে আসছে বিভিন্ন প্রলোভন দেখিয়ে। এবার তাকে হাতে নাতে আটক করা হয়েছে। সুতরাং পরবর্তী সময়ে যদি কোনো মহিলার সাথে খারাপ অসভ্য নোংরামি কিছু করে, তাহলে তাকে গ্রাম ছেড়ে যেতে হবে। কিন্তু সেই সিদ্ধান্তের পরেও জিতেন ওরাং ওই পঞ্চায়েত সদস্যের স্ত্রীর সাথে গোপনে অবৈধ কাজ চালিয়ে যাচ্ছে, যা এক প্রকার এলাকার সাধারণ ওরাং সম্প্রদায় মেনে নিতে পারছে না। শুধু তাই নয়, জিতেন ওরাং ওই এলাকার যুবকদের ইয়াবা ট্যাবলেট এবং অন্যান্য নেশায় আসক্ত করে দিনের পর দিন যুবকদের নষ্টের পথে নিয়ে যাচ্ছে। তাই মণ্ডল কিংবা জেলা কমিটির কাছে আবেদন রাখলেন ওই এলাকার ওরাং সম্প্রদায়ের তার প্রতি কঠোর ব্যবস্থা গ্রহণ করার, তাহলে হয়তো কিছুটা হলেও সভ্যতা ফিরে আসবে মিয়াপাড়া চা বাগান এলাকায়। Bureau report, News Tripura twenty four.